সবাইকে আমার অন্তর অন্তর থেকে সালাম গ্রহণ করবেন। বেগম খালেদা জিয়ার মার্কা কি? ধানের শীষ। তারেক সাহেবের মার্কা কি? ধানের শীষ। আমরা কিন্তু সেটা চিন্তা করব। আর যায় আমরা খালি ঠিক করবো যে আমাদের ধানের শীষ কোথায়, আমরা খালি খুঁজে খালি ধানের শীষে মারবো। আপনাদের যদি মারা বুড়ো মানুষ থাকে তাদেরকে হাত ধরে ধরে নিয়ে যাবেন, তারপরে আপনি যদি শাশুড়ি থাকে তাকে হাত ধরে ধরে নিয়ে যাবেন, ওনারা হয়তো মার্কাটা বুঝে দেবেন যে এখানে দিতে হয়, সুন্দর করে আপনারা কিন্তু বুঝে বুঝে দিবেন। তা আমি মনে করি আপনারা এগুলো করবেন। আমরা কিন্তু প্রতিটা আপনি করে দিতে বলে ধানের শীষে, সেখানে আপনারা ভোট মারবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আর একটা কথা আপনাকে বলি, খালেদা জিয়ার কথা বললে শেষ নাই, অনেক অনেক সারাদিন লাগবে। মা বোন আপনাদেরকে বলি, সন্তান হারা, সন্তান যদি মারা যায় মানুষ নিয়ে যে মারে ফেলে দেয়, আর মতো দুঃখ নেই। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করবো, বেগম খালেদা জিয়াকে আপনারা একটা করে হলো ভোট দেবেন। এই আমার আপনাদের কাছে শেষ বক্তব্য। আমি সন্তান হারাচ্ছি, আমার 5 মেয়ের পর একটা ছেলে সন্তান ছিল, সেও কিন্তু মারা গেছে। ছেলে কি জিনিস আমার এই কলজে বলে যে বেগম খালেদা জিয়ার একটি আর সন্তান আছে, তার রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমি চাই আপনি তারেক সাহেবকে আপনারা রক্ষা করেন, ভোটের মাধ্যমে রক্ষা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু।